শীতের সকালে এই রকম ধনেপাতার পরোটা বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে খুবই খুশি হয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 2 কাপ আটা। পরোটাটা শুধুমাত্র আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা আটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকম। আটার ডোটাকে তৈরি করে নেওয়ার পর হাতের মধ্যে 1 চামচ সাদা তেল নিয়ে এই ডোয়ের মধ্যে লাগিয়ে দিয়ে মিনিট 5-6 সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে ধনেপাতার পুরটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 মুঠো ধনেপাতা কুচানো। যেহেতু ধনেপাতার পরোটা তাই ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। 1 চামচ রসুন কুচি দিয়ে দেব আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দেব। ঝালটা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। 1 টুকরো বাটার দিয়ে দেব। দুটো সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। আলু দুটোকে নুন দিয়ে প্রেশার কুকারের মধ্যে খোসা শুদ্ধ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখানে আলু দুটো আমি গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিয়েও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো দেব। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনেপাতার পুরটা তৈরি করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে এদিকে যে আটাটা মেখে রেখেছিলাম আবারও 2-1 মিনিটের মতো একটু মেখে নিয়ে এই ডো থেকে লেচি কেটে নেব। পরোটাগুলো যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর ময়দার মধ্যে কোট করে গোল রুটির মতো করে বেলে নিতে হবে। এই পরোটাটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। এইভাবে একবার ধনেপাতা দিয়ে পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ঠিক এরকম গোল আর পাতলা করে বেলে নেওয়ার পর যে ধনেপাতার পুরটা তৈরি করে রেখেছিলাম কিছুটা পুর এর মধ্যে দিয়ে দেব। পুরটা আমি একটু বেশি করেই দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে কম করেও দিতে পারেন। পুরটা দেওয়ার পর হাতের মধ্যে অল্প করে জল নিয়ে এইভাবে করে একটু লাগিয়ে দেব, তাহলে পরোটাটা ভাজার সময় আর খুলে যাবে না। এবার একটা সাইড থেকে ধরে এইভাবে আটকে দেব। আটকে দেওয়ার পর একটু ভালো করে চেপে চেপে দিতে হবে।
প্রত্যেকটা পরোটাকে এইভাবে তৈরি করে নেব। পরোটাটা ভাজার জন্য একটা প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলেই একটা করে পরোটা তেলের মধ্যে দিয়ে পরোটাটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এই পরোটাটা বানিয়ে নিয়ে স্কুল অফিসে টিফিনের জন্যও দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়ে রেখে দেব। বাকি পরোটাগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। পরোটাগুলো ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি ছিঁড়ে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটার ভেতরটাও কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।